তারা আল্লাহর প্রতি ইমান এনেছে তাদের অধিকাংশই মুশরেক এটা তারা কি বুঝলেন তাহলে বোঝা যাচ্ছে ইমান আনা সত্ত্বেও কি মুশরেক সোরা ইউসুফ একশো ছয় নম্বর আয়তে সোরা রোম আট নম্বর আয়তে আল্লাহ বলছেন ইন্না কাসীরাম মিনান নাস বিলি ক এ রব বিহীম লে কাফেরুন অধিকাংশ মানুষ তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে কাফের অবস্থায় একটা আয়াতে আল্লাহ বললেন অহো মুসরেকুল ইমান আনা সত্ত্বেও তারা কি মুসরে আর আরেকটা আয়াতে বললাম কি ওই না ক্যাথিরম নাস বিলি ক ই রব বিহীম লে অধিকাংশ মানুষ তাদের রবের সাথে সাক্ষাৎ করবে তাহলে রবের প্রতি ইমান ছিল তাদের তারা যখন আল্লাহর কাছে দাঁড়াবে তখন কি অবস্থায় দাঁড়াবে কাফের অবস্থায় দাঁড়াবে তারা কারা আল্লা রবুল আলামিন আর একটি আয়তে বলছেন এখানে আরেকটা হাদিস যোগ করে আপনাদের কাছে ওয়ালিক ইসাল্লাম বলছেন মুসাল্না বিমনাফি সাহিব নদী আসছেন তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস ই আতিহালা নাসির জামান মানুষের সামনে একটা যুগ আসবে একটা সময় আসবে ইয়েস দা মেউন ওয়ে লোকেরা দলে দলে মসজিদে যাবে ঈসল্ল তারা আদায় করবে প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না আজকে প্রত্যেকটা মসজিদ ঘুরে দেখেন সব মসজিদে মুসল্লি দ্বারা পূর্ণ মসজিদের জায়গায় হয় না কিন্তু যদি আপনি বাস বিচার করতে চান মমিনকে খুঁজে পাওয়া যাবে না নাই মুসল্লি আছে বুঝেন নেবেন কথাটা মুসল্লি আছে কিন্তু কি নাই মমিন নেই ইমান না থাকলে কি নামাজ কবুল হবে যেমন মসজিদে সবাই আছে তারা জুমা পড়বে কিন্তু কারও উজু নাই কি নাই উজু নাই আপনাদের কি বিশ্বাস হয় নামাজ হবে কেউ যদি আশি বছর এইভাবে নামাজ পড়ে অজু বিহীন কবুল হবে না রমাজান মাসেরটা কবুল হতে পারে তো হ্যাঁ হবে না এই বিশ্বাস যদি আপনাদের মধ্যে থাকে যে একজন মানুষ আশি বছর এবাদত করে নামাজ পড়ে কি ছাড়া শুধু অজু না করেননি অন্য কিছু না তো শুধু অজু করেননি রুকু করেছেন সেজদা করেছেন মসজিদে এসেছেন এটাই তো সবই করেছেন কিন্তু শুধু কি করেননি অজুটাই করেননি নামাজ হবে না আপনাদের আকিদা কি বলে হবে না আর তাওহিদের মধ্যে শিরিক ঢুকলে যা হয় যেমন অজু অবস্থায় কেউ যদি হাদাস পেশাব করলো পায়খানা করলো তাহলে অজু থাকবে না এইটা যদি বুঝেন আপনারা তাহলে স্পষ্ট হয়ে যান যে যদি আপনার ইমানের সাথে শিরিক মিশ্রিত হয় তাহলে সাথে সাথে কী নষ্ট হয়ে যাবে ইমান নষ্ট হয়ে যাবে আমাদের সমাজে মুসল্লির সংখ্যা অনেক বেশি বিশেষ করে বলবো তাবলিগের ভাইরা আছে না রঙের মাঠে তাবলিগের ভাইরা এত পরিশ্রম করে এই শীতের মধ্যে যখন টঙ্গির মাঠে ইজতেমায় হাজির হয় আপনারা তো দেখতে পান না এই কুয়াশা করছে বৃষ্টি হচ্ছে বাতাস হচ্ছে আশি বছরের বয়স পিঠে একটা পোটলা নিয়ে আছে মাথা একটা নিয়েছে হাতে একটা নিয়েছে এই যে যাচ্ছে কষ্ট করে নামাজের জন্য কত চেষ্টা করছে কিন্তু তাদের আঁকিদা কি পুফুরি সে কি যেমন তারা অধিকাংশই বিশ্বাস করে আল্লা নিরাকারুল এই আকিদা কাফের ছিল না মুর্শ্রেকদের ছিল না এই আকিদা আল্লাহ সর্বত্র বিরাজমান এত খারাপ পাকিদা মক্কার মুর্শ্রেকদেরও ছিল না তারপরে নবী মরেনি হায়াতুল নবী পাবলিকের বইটা এই ফাজাইল আমুলের বইয়ের মধ্যে এত যে এদিকে কথা এত যে কুফুরি কথা আছে প্রত্যেকটা পুটলার মধ্যে ফাজাইল আমুল আছে কিন্তু কোরআনও নয় হাদিসের কেতাবও নয় এমন একটা সফটওয়্যার তাদের মধ্যে দেওয়া হয়েছে এই সফটওয়্যার থেকে তাদেরকে বোঝানোই মুশকিল এই যে আমরা যে আলোচনাগুলো করছি এই আলোচনা তারা যে শুনবে না শুনবেন কারণ তাদের আগেই বলে দেওয়া হয়েছে যেমন এক ভাই আমাকে এত ভালোবাসে আপনাদের কূর পাশে পাশেই বাসায় নিয়ে দাওয়াত দেওয়া খাওয়ায় এত ভালোবাসে এক পরে যে বলছে আজ থেকে চার বছর আগে আপনার সালাদের বইটা আমি কিনেছি কিন্তু একটা পৃষ্ঠাও করিনি কারণ আমিত সাহেব বলে দিচ্ছি এই বই পড়লে তুমি কাফের হয়ে যাবে যে ফতোয়াটা মেরিয়ে দিছে মনে করে হ্যাঁ এই বই পড়লে তুমি কি হয়ে যাবে কাফের হয়ে যাবে চিন্তা করো চার বছর আগে বইটা কিনেছে কিন্তু একটা পৃষ্ঠাও পড়েনি কিন্তু আমাকে খুব ভালোবাসে দাওয়াত দিয়ে অনেক আয়োজন করে খাওয়াইছে চিন্তা করে কিন্তু আমরা যে কথাটা বলছি এইটা তারা মানবে ভালোবাসার দিন মানা এক জিনিস না মোহাম্মদ সাল্লা সাল্লামকে এত নিরাপত্তা দিয়েছে আবু তালেব তাই না তিনি বেঁচে থাকতে আবু তালেব এত সম্মানী মানুষ বেঁচে থাকাকালীন মোহাম্মদ সাল্লামের দিকে চোখ তুলে তাকাতে গো পারেনি ভালোবাসা কাকে বলে দিতে আসছে সাহস পায়নি খবরদার এটা আমার ভাতি যা সাহস পায়নি এত আদর যত্ন করার পরেও মোহাম্মদের ইমান আর আবু তালেবের ইমান একসিলাম তো এখানে আপনি একটু চিন্তা করেন যে এবার এই যে পরিশ্রম যে কসরত এইটার সাথে কিন্তু বিশালের সম্পর্ক নয় ইমানের সম্পর্ক আমাদের কি নাই নাই আমরা এই জায়গায় চরম বিপদের মধ্যে আসি